আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করবো আমাদের ফেসবুক পেজটা যেভাবে অন্যের নিয়ন্ত্রণে চলে গিয়েছে। তো ঘটনাটা শুরু হয় আজ থেকে প্রায় এক মাস আগে, পনেরো অক্টোবরে। তো আমাদের পনেরো অক্টোবরে পেজের মনিটাইজেশনটা চলে যায়, মনিটাইজেশন রেস্ট্রিক্টেড চলে আসে। ঠিক কী কারণে আসে এটা আমি বুঝতে পারতেছিলাম না। এ কারণে অনেকের কাছে পরামর্শ নিয়েছি, অনেকের কাছে গিয়েছি এটা কিভাবে ঠিক করা যায়, তো সেভাবে সমাধান পাচ্ছিলাম না। যে কারণে আমি অনেক টিউটোরিয়াল ফেসবুকে, ইউটিউবে অনেক জায়গায় অনেক ভিডিও দেখেছি কীভাবে এটা সমাধান করা যায়, ওইভাবে সমাধান পাচ্ছিলাম না। তো শেষমেশ একটা ইউটিউবে ভিডিও খুঁজে পাই। ও তার আগে বলে রাখি যে যদি মনিটাইজেশন রেস্ট্রিক্টেড আসে তাহলে কি হয়। এটা আসার কারণে আমার গত মাসের যে পেমেন্টটা ছিল সেই পেমেন্টও পাচ্ছিলাম না, প্লাস যেদিন থেকে এই মনিটাইজেশনটা রেস্ট্রিকশন চলে আসছে সেদিন থেকে আর কোনো ইনকাম হচ্ছিল না, এক পয়সাও না। তার মানে যতদিন না পর্যন্ত এই প্রবলেমটা আমরা সলভ করব ততদিন পর্যন্ত কোনো টাকা ইনকাম হবে না, প্লাস গত যে পেমেন্টটা ছিল গত মাসের সেই পেমেন্টটা পাবো না, এটাও আটকে থাকবে। তো যে কারণে সমস্যাটা সমাধানে আমি অনেক চেষ্টা করতেছিলাম। তো ফাইনালি আমি ইউটিউবে একটা ভিডিও পেয়েছিলাম যে মনিটাইজেশনটা কীভাবে সলভ করা যায়। তো এটাই হচ্ছে আমাদের কাল ছিল ওই ভিডিওটা। তো ভিডিওতে কোনোভাবে বুঝতে পারতেছিলাম না এটা একটা ফেক ভিডিও, কারণ ভিডিওর কমেন্টে সব রিয়েল কমেন্ট ছিল, সব পজিটিভ কমেন্ট ছিল। তো এটার উপর ভিত্তি করে ভাবলাম যে দেখি একটা রিস্ক নিয়ে দেখি কি হয়। তো মূলত আমি ভিডিও দেখে একটা এক্সটেনশন ডাউনলোড করছিলাম। তো এক্সটেনশনটা ডাউনলোড করার পর আমার পেজের সমস্ত অ্যাক্সেস হ্যাকারের কাছে চলে যায়। মানে এইভাবে তারা হ্যাক করেছিল। যখন এক্সটেনশনটা আমার পিসিতে ডাউনলোড করেছিলাম তখন ডেভেলপার মোড অন করতে হয়েছিল। তো ডেভেলপার মোড অন করার পরে দেখা যায় প্রথমে তারা আমার যে পেজের অ্যানাদার অ্যাডমিন ছিল, আরেকটা অ্যাডমিন ছিল, সেটাকে সরিয়ে দেয়। দেন আমার পেজের বিজনেস ম্যানেজার অ্যাড করা ছিল, সেটারও অ্যাক্সেস নিয়ে নেয়। এরপর আমার মেইন আইডিটা, যেহেতু তারা যতদিন আমার মেইন আইডি থাকবে আমার পেজ আমার কাছে থাকবে, তারা আমার মেইন আইডিতে একটা মেটার লোগো আপলোড করে দেয়। এই মেটার লোগো আপলোডের কারণে কিছুক্ষণের মাঝেই আমার আইডিটা সাসপেন্ড হয়ে যায়, যেটা মেইন আইডি। তো এটা রিকভারের চেষ্টা করেছিলাম সাসপেন্ড থেকে ঠিক করার জন্য। তো আমার জন্ম তারিখ এক্স্যাক্টলি মনে ছিল না, যে কারণে আইডিটা সাসপেন্ড থেকে ডিজেবলে চলে যায়। এটা আরও জটিল সমস্যায় চলে যায়, পার্মানেন্ট ডিজেবলে চলে যায়। তো ওটা যেদিন আমার সমস্যাটা হয়েছে সেদিন থেকে আমি খুব খুব প্রেশানের মধ্যে পড়ে গিয়েছিলাম। বিশেষ করে সেদিন রাতে আমি ঘুমাতে পারিনি। সেদিন রাত অনেকের কাছে পরামর্শ নিয়েছিলাম কীভাবে ঠিক করা যায়। তো এক IT কোম্পানির কাছে ফাইনালি অনেক চিন্তা ভাবনা করে তাদেরকে আইডিটা প্লাস পেজটা রিকভারের জন্য দায়িত্ব দিয়েছি। আর এই আইডি প্লাস পেজ রিকভার করতে গিয়ে আমার যে প্রধান সমস্যাটা হয়েছে, যারা IT expert অধিকাংশ অনেক হাই চার্জ ডিমান্ড করে।
যত দ্রুত পেজ রিকভারি তত হাই চার্জ। একটা ধারণা দেই, যদি আমি দুই তিন দিনের মাঝে পেজটা রিকভার করার চেষ্টা করি বা রিকভারি তারা করে দেয়, তাহলে তারা প্রায় দেড় লাখ টাকার মতো নেবে, দেড় লাখ টাকা প্লাস। তো আইডি প্লাস পেজ দুটো মিলেই তারা দুই লাখ টাকার মতো ডিমান্ড করে। এটা হচ্ছে খুব ফাস্ট ওয়েতে। আর যদি ধীর গতিতে আমরা আগাই, সময় নিয়ে নিই, তাহলে তাও তারা প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার মতো ডিমান্ড করে। তো যাই হোক, অনেক চিন্তাভাবনা করে দেখলাম আমার পেজে অন্য কেউ ভিডিও ছাড়তেছে বা আমাদের ফ্যামিলিতে আপনারা যেটা সংযুক্ত ছিলেন সেটা এখন দেখে মনেই হবে না যেটা আমাদের ফ্যামিলিটা ছিল, science কমিউনিটি ছিল। তো এখানে যে পেজের নিয়ন্ত্রণ নিয়েছে খুব সম্ভবত ভিয়েতনাম বা আমেরিকার হবে, লোকেশন এভাবে দিয়েছে দেখলাম। তো সে এখন পেজের প্রোফাইল পিকচার চেঞ্জ করেছে, পেজের পুরাতন যেগুলো ভিডিও ছিল এগুলোকে সরিয়ে ফেলেছে, প্লাস এখন পেজের নামও তো পরিবর্তন করে দিয়েছে, পেজের নাম দিয়েছে ক্রেটা আইডিয়া। তো আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে এই পেজের আশা আপাতত ছেড়ে দিয়েছি, কারণ এই পেজটা যদি ফিরেও পায় ততদিনে পেজের অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। তো নতুন একটা পেজ খুলেছি zero idea science নামে, আপাতত এটাতেই রেগুলার কাজ করব, এটাতেই সময় দেব। তো মনিটাইজেশন সমস্যা আসার পিছনে যে কারণটা হয়েছিল আমি অনেক অ্যানালাইসিস করে দেখলাম, অনেকের থেকে পরামর্শ নিয়ে যা বুঝলাম, আমাদের যে ভিডিওগুলো ছিল সেই ভিডিওগুলো ছিল এক্সপেরিমেন্টাল টাইপের, যে কারণে সেই ভিডিওতে আগুন বা এক্সপ্লোশন এগুলো দেখানো হতো, যেটা ফেসবুকের আসলে সেন্সরে পজিটিভলি নিত না, এটাকে ধরে ফেলতো বা এটা ভায়োলেশন আকারে নিত। তো যে কারণে আমাদের পেজে মনিটাইজেশন পলিসি চলে আসছিল। তো এটা সমাধানে একটা ওয়ে ছিল, অনেকে পরামর্শ দিয়েছিল যে আপনি পেজে রেগুলার লাইভ করেন, প্লাস পুরাতন ভিডিওগুলো ডিলিট করে দেন। এক একটা ভিডিও কত কষ্ট করে বানিয়েছে, সেই ভিডিওগুলো এখন ডিলিট করতে হবে, এটা ভাবতেই কেমন লাগতেছিলো। তো সেই কারণে ভিডিওগুলো ডিলিট করে নি। প্রায় দুই সপ্তাহের মতো লাইভ করতে বলেছিল অনেকেই। তো এই মনিটাইজেশন কবে ফিরে আসবে এটাও আমি সঠিক জানতাম না, সেটা এক মাসও আসতে পারে, দু মাসও আসতে পারে, এক বছরেও, নির্দিষ্ট কোনো সময় বলে দেওয়া ছিল না। যে কারণে আসলে অনেক টেনশনে ছিলাম আমি। এই ফাঁদে পা দিয়েছিলাম, এক্সটেনশন ডাউনলোডের ফাঁদে। এক্সটেনশন ডাউনলোড করার পরেই তো তার মূলত কুকিজের মাধ্যমে আমার পেজের অ্যাক্সেস নিয়ে নেয়। এমনকি যে সময় তারা অ্যাক্সেস নিয়ে নেয় সেই সময় আমি কোনো টেরই পাইনি, না কোনো নোটিফিকেশন আসছে, না কোনো টু ফ্যাক্টর আসছে, কোনো নোটিফিকেশন আসেনি। এগুলো সব কিছু বাইপাস করে জাস্ট কুকিজের মাধ্যমে তারা অ্যাক্সেস নিয়ে চলে গেছে এবং তাদের পেজে লগ ইন করছে। এখন যে ভিডিওগুলো ছাড়তেছে সেই পেজে, আমাদের zero idea আগের পেজে প্রায় সাড়ে চার লাখ ফলোয়ার ছিল, উল্টা উল্টা ভিডিও ছাড়তেছে। তো এই পেজটা খুলেছে zero idea science নামে, দেখি আপাতত এটাতে চেষ্টা করব। আর যদি আগের পেজটা ফেরত পাই তাহলে সেটা তো অনেক অনেক ভালো একটা সংবাদ হবে।
আর এই দুঃসময়ে আপনারা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছেন, অনেকে অনেকভাবে, অনেকে মেসেজ করে, কমেন্ট করে, ফোন দিয়ে, যেটা আমাকে আবার নতুন করে একটা উদ্যম জাগিয়েছে, নতুন করে একটা কিছু করতে আমাকে অনুপ্রেরণা দিয়েছে। কারণ আপনাদের ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। তো ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে সতর্ক থাকেন, আপনারা যাতে নিরাপদ থাকেন, আপনাদের সাথে যাতে ঘটনাটা না ঘটে। এই ছিল আজকের ভিডিওটা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।